হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে আসলাম। আর এটা কিন্তু অনেক দিন আগের ভিডিও। এটা হলো আমরা হচ্ছে কি ছিলিন্দাতে পুজো দেখতে গিয়েছিলাম, যেটা হচ্ছে নদিয়া যে জেলা যে ছিলিন্দা বলে, সেখানে যে কালী পুজো হয় সেই পুজোতে আমরা ঠাকুর দেখতে গিয়েছিলাম। আর এই দেখো, আমরা সব এটা বেরোচ্ছিলাম বাড়ি থেকে যখন, তখন ভিডিওটা করেছিলাম। তারপরে দেখো এই যে এটা হলো, এটা কিন্তু সিলিন্ডার মাঝখানের যে পুজোটা হয় সেটা। আর আমরা প্রথম আগে মাঝখানের পুজোটাই দেখেছিলাম। প্রথম পুজোটা মানে আমাদের দিক থেকে গেলে যেটা প্রথম পড়ে সেটা আর দেখা হয়নি, ওটা পরে দেখেছি লাস্টে, সেটাও দেখিয়েছি। যাই হোক, এই দেখো এটা হলো কেদারনাথ। খুব সুন্দর কিন্তু প্যান্ডেলটা খুবই সুন্দর করেছিল, যতটা সুন্দর করেছিল ততটাই ভিড় হয়েছিল। আর এই যে দেখো এখান দিয়ে সবাই মানে আমরা ওই পাশে যারা যাচ্ছে তারা হচ্ছে টিকিট কেটে যাচ্ছে, কিন্তু আমরা হচ্ছে যেহেতু আমরা লাইনে আছি সেই জন্য লাইন দিয়ে যাচ্ছি। লাইন দিয়ে গেলে তো একটু টাইম লাগবেই যেতে, আর টিকিট কেটে গেলে খুব তাড়াতাড়ি হয়। আমরা কিন্তু আগের বছরও গিয়েছিলাম, সেখানে আমরা টিকিট কেটে গিয়েছিলাম। আর এবার হচ্ছে না, ভাবলাম থাক লাইন দিয়ে যাই, খুব একটা লাইন না, সবসময় মানে ঠাকুর দেখতে এসে লাইনে যদি না দেই তাহলে কী করে মানে কী করে ভাববো যে আমরা ঠাকুর দেখতে এসেছি, মনে হয় না ঠাকুর দেখতে এসেছি। সেই জন্য আমরা লাইনে দাঁড়িয়েছি। এই যে দেখো লাইনটা কিন্তু অনেকটাই দূরে, আর এই দেখো অনেকটা উঁচু নিচু, তো এই জন্য আরও টাইমটা নিচ্ছে। আর তার থেকে বড় কথা, ঠাকুরের কাছে গিয়ে বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, আর বেশিটা টাইম দেখতেও দিচ্ছে না। আর এই দেখো এখানে দিয়ে কি সুন্দর মানে এত সুন্দর ঠাকুরগুলো করেছে, আর গয়নাগুলো জানি না ওগুলো সোনা কিনা, কিন্তু এতটা গ্লেজ দিচ্ছে মনে হচ্ছে পুরোটাই সোনা, খুব সুন্দর লাগছে। আর আমি কিন্তু ভিডিওগুলো আমি করিনি, ভিডিওগুলো করেছিল আমার মেয়ে, এই জন্য খুব একটা ভালো করে ভিডিওগুলো করতে পারিনি। ও ফোনটা নিয়ে সামনে চলে গেছিলো, আমি ছিলাম পেছনে। আর ওর মতো ভিডিও করেছে, কি করেছে ফোনটা আমার হাতে ছিল না। যাই হোক, যেটুকু করে সেটুকুই তোমাদের দেখাবো। আর এই দেখো কেদারনাথের যে মেন উপরটা, সেটাতে আমরা চলে এসেছি। উপরে দেখো বাবাকে বসিয়েছে, নিচে মাকে, খুব সুন্দর করে করেছে। ভিডিওটা তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে। মেঘ ভাঙা চাঁদ দেবে ওকে, মানে না মানে না তবু মন।
হতে মধুরাত কত বাকি, মানে না মানে না মানে না দেরি মন হায়।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে ও কাছে নামলো আকাশ দুহাতে। ভালো লাগা কোনো দিন এভাবে ভালোবাসা হবে মন বোঝেনি।
ও হৃদয়ে ছিল প্রেম লুকিয়ে, এত করে বুঝি তাকে খোঁজনি।
এই হাওয়া এই চাওয়া,
শুধু চাই সেই ছোঁয়া,
ও মানে না মানে না মানে না দেরি মন হয়।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে।
মেঘ ভাঙা চাঁদ দেবে ওকে, মানে না মানে না তবু মন।
হতে মধুরাত কত বাকি, মানে না মানে না দেরি মন। ও স্বপ্নের পথে চলে তুমি যে ধীরে ধীরে এলে জীবনে।
ও আজ প্রেম চাই না তো থামি যে, এসো আরো কাছে আসি দুজনে।
এই চাওয়া এ পাওয়া,
আরো চাই সেই ছোঁয়া,
ও মানে না মানে না মানে না দেরি মন হায়।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে।
মেঘ ভাঙা চাঁদ দেবে উকি।
ও মানে না মানে।
এটা আমার মেয়ে নাচ করছে, দেখো। ও হচ্ছে একটা চ্যানেল আছে, পূজা ব্লগ চ্যানেল, তোমরা একটু ভিজিট করে দেখো। আর এটা দেখো, আমি গাড়ি চালানো শিখছি। মেয়েদের সব কিছুর আগে একটা নিজেদের ইনকাম শিখতে হয়। ইনকাম শিখতে না, আমার ইনকাম জানতে হয়। আমাদের কিছু নেই, এই জন্য সবসময় আমাদেরকে মানে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া বলতে লোকের মুখে বাঁধে না। যাই হোক, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, এটা কিন্তু তারপরে রাত্রে আমরা মানে গাড়িটা চালাতে গেছিলাম, তাই একটু তোমাদের দেখালাম। এটারও ভিডিও আছে, তোমাদের সেটাও দেখাবো। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে একটা লাইক আর কমেন্ট করে সাবস্ক্রাইবার করে পাশে থেকো।